নমস্কার, Acharya Sree Koushik বলছি। সবাইকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। আমি এক একটি রাশি লগ্ন নিয়ে এই 2025-এর মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ, মীন 12টা রাশি লগ্নের কি কি হতে পারে, ভালো মন্দ সবকিছুর বিশ্লেষণ আপনাদের সামনে তুলে ধরছি। সব রাশির ভালো যাবে না, তো ভালোর মধ্যেও কিছু খারাপ আছে, কি কি খারাপ আছে সেগুলো মেইন মেইন পয়েন্টগুলো আপনাদের সামনে তুলে ধরছি, সারাংশগুলো আপনাদের সামনে তুলে ধরছি, যেটা করে আপনাদের বুঝতে অনেক সুবিধা হবে। আবার একই রাশি দুরকম ফল পাচ্ছে, দুটো আলাদা নক্ষত্র, দুটো আলাদা লগ্ন, কখনো কখনো তার দশা আলাদা হচ্ছে। যেমন সব মিথুন রাশি তিনখানা মিথুনে আমি তিনটে নক্ষত্র পাবো মিথুন রাশিতে, মৃগশিরা, আদ্রা, পুনর্বসু। মৃগশিরা মঙ্গলের নক্ষত্র, আদ্রা রাহুর নক্ষত্র, পুনর্বসু বৃহস্পতি নক্ষত্র। তিনটে নক্ষত্র যাদের চন্দ্র থাকবে তিন রকম ফল দেবে, তার দশাও আলাদা হবে। কাজেই সব মিথুন রাশির একরকম হবে না, সব মিথুন রাশির একরকম যাবে না 2025। আর 2025 মঙ্গলের বছর আমি বলে দিয়েছি, প্রচুর হানাহানি, দুর্ঘটনা, অশান্তি অলরেডি সেটা শুরু হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন জায়গায় জায়গায় আগুন ধরছে বা আগুন লাগার মতো ঘটনা ঘটবে, দুর্ঘটনা ঘটবে, এইসব ঘটনাগুলো কিন্তু ঘটবে এই 2025। এগুলো ইন্ডিকেশন দিচ্ছে, এগুলো ইন্ডিকেশন অলরেডি স্টার্ট হয়েছে। মঙ্গল শনির নক্ষত্রে বক্রিয়া হয়েছে আবার, আর এই শনি নক্ষত্রে মঙ্গল বক্রিয়ার ফলে শনি হচ্ছে বায়ুকারক, মঙ্গল অগ্নিকারক। তা বায়ু যদি আমি অগ্নিতে দিই, সে আগুন আরো দাউ দাউ করে চলবে, সেরকম পরিস্থিতি কিন্তু হচ্ছে, ইন্ডিকেশন দিচ্ছে। এই মঙ্গল আবার দৃষ্টি দিচ্ছে শনিকে, শনি কুম্ভতে আছে। তা এইসবগুলো হবে, এইসব ঘটনাগুলো 2025-এ আরো বাড়বে। হানাহানি, রাজনৈতিক হিংসা, মারামারি, খুনোখুনি, দুর্ঘটনা, মৃত্যুযোগও হতে পারে অনেকের ক্ষেত্রে। এইসবগুলো হবে, এইসবগুলো ঘটবে, এগুলো পাচ্ছি, এগুলো যা ইন্ডিকেশন দিচ্ছে এগুলো পাচ্ছি, এগুলো বলতে হচ্ছে। আর আমার দীর্ঘদিনের অভিজ্ঞতা এবং বিজ্ঞানসম্মতভাবে পুঙ্খানুপুঙ্খ রূপে এই যে আলোচনাটা সায়েন্টিফিক ওয়েতে যে রাশিফলের বিচারের আলোচনা আমি করে থাকি আপনাদের সামনে। প্রতিটি গ্রহ এক রাশিতে কিন্তু স্থির হয়ে বসে না, যেমন স্থিতিশীল কিছু গ্রহ আছে, রাশিগুলো সব মুভমেন্ট করছে। আবার কিছু স্থিতিশীল গ্রহ, যেরকম চারটে স্থিতিশীল গ্রহ আছে, তারা কিন্তু আবার রাশি পরিবর্তন করবে। গ্রহরা প্রতিনিয়ত এক রাশি থেকে অন্য রাশিতে যাচ্ছে, কাজেই যখন যে রাশিতে গিয়ে বসছে সে রাশির ফল দিচ্ছে, সে রাশির যে নক্ষত্র পাচ্ছি সেই নক্ষত্রের সঙ্গে তারা সংযোগ করছে, সেরকম ফল তারা দিচ্ছে। রবি মেষে একরকম ফল দেয়, রবি বৃশ্চিক আরেক রকম ফল দেয়, দুটোই মঙ্গলের রাশি। কাজেই ফল কি, গ্রহ একটাই রবি, কিন্তু ফল দিচ্ছে দুরকম, দুটো মঙ্গলের রাশি মেষ বৃশ্চিক, কিন্তু ফল আলাদা হচ্ছে, নক্ষত্র আলাদা, রাশির স্বভাব আলাদা। একটা অগ্নিরাশি, একটা জলরাশি, বৃশ্চিক জলরাশি, মেষ অগ্নিরাশি, তার ফলও দুরকম হচ্ছে। আবার তার রাশির যাদের দশা, যারা বৃশ্চিক রাশি তাদের দশা একরকম, আর মঙ্গলের যাদের জন্ম মেষ রাশি তাদের দশা আরেক রকম চলছে, দুটো দুরকম ফল পাচ্ছে, লগ্ন আলাদা আছে, সব রকম ফল পাচ্ছে। আজকে আলোচনা করব 2025 সালে মিথুন রাশি লগ্নের কেমন যাবে। আগে আমি এর আগে বলেছি, মেষ বৃষ নিয়ে বলা আছে আমার, আগেই বলেছি 2025, আবারও বলছি মঙ্গলের বছর। এই বছরে কিন্তু খুব হানাহানি, রক্তারক্তি, দুর্ঘটনা, অশান্তি এইসবগুলো কিন্তু লেগে থাকবে। মারামারি, হিংসা, রাজনৈতিক হিংসাও প্রচুর হবে এবছর এই 2025-এ। সতর্ক থাকতে হবে, সতর্ক আগাম সতর্কতা নিয়ে চলার প্রয়োজন আছে এই 2025-এ। তা মিথুন রাশির অধিপতি হচ্ছে বুধ। বুধকে জ্যোতিষশাস্ত্রে বলা হয় বালক গ্রহ, ছটফটে স্বভাব, বালকের চঞ্চল স্বভাব, বালকের যা স্বভাব থাকে। বুধের স্থান কোথায় আছে? বুধের স্থান আছে স্পিচ। বুধ হচ্ছে বাক্যের কারক গ্রহ, ঠোঁটে স্পিচ, বাক্যের কারক গ্রহ বুধ, ব্যবসার কারক গ্রহ, কমিউনিকেশন, যোগাযোগের কারক গ্রহ হচ্ছে বুধ। যেরকম সব 2025-এ মিথুন রাশি যেমন ভালো আছে, আবার তেমনি কিছু খারাপও আছে। সব একরকম যাবে না, আমি এর আগে বলেছি সবার সব ভালো হবে না, সবকিছু সবার কিন্তু ভালো হবে না। কিছু যেমন ভালো তেমনি আবার খারাপ আছে। এর মধ্যে অনেক রাশির, প্রত্যেকটা রাশিরই এরকম ডিফারেন্ট হবে। আর তারপরে মঙ্গলের বছর, মঙ্গলের অবস্থান সবার কোথায় আছে, যাদের মঙ্গল বক্রি আছে তারা এখন কিন্তু একরকম ফল পাবেন, যাদের মঙ্গল বক্রি নেই তারা আবার আরেক রকম ফল পাবেন। এই ঘটনাগুলো ঘটবে, এই পার্থক্যগুলো কিন্তু থাকবে। এর মধ্যে চারটে যে ধীর স্থিতিশীল গ্রহ, শনি, বৃহস্পতি, রাহু, কেতু, এরা হচ্ছে স্থিতিশীল গ্রহ। এক একটি রাশিতে গিয়ে বসলে অনেক দিন ধরে থাকে। শনি 2.5 বছর, একটা পুরো রাশিচক্র ঘুরতে 30 বছর সময় লাগে। রাহু কেতুর লাগে 18 বছর পুরো রাশিচক্র ঘুরতে, 1.5 বছর ধরে একটা রাশিতে অবস্থান করে। আবার বৃহস্পতি 12 বছর একটা রাশিচক্র ঘুরতে সময় নেয়। বৃহস্পতি একটা রাশি থেকে আরেকটা রাশিতে যেতে সময় লাগে 1 বছর, এক একটা রাশিতে বৃহস্পতি বসে থাকে এক এক বছর করে। আবার এর মধ্যে আরেকটি ঘটনা ঘটবে 2025-এ, বৃহস্পতি মে মাসের 14 তারিখে কিন্তু মিথুনে যাবে। মিথুন থেকে আবার বৃহস্পতি রাশি পরিবর্তন করে কর্কটে আসবে অক্টোবরের 18, এই টাইম স্প্যান। তারপরে আবার ডিসেম্বরে 5 তারিখ কি 6 তারিখ ফার্স্ট উইক নাগাদ আবার যাবে হচ্ছে সেই মিথুন রাশিতে। বৃহস্পতির দুবার দুবার করে রাশির পরিবর্তন কিন্তু ঘটবে, একটা আশ্চর্যজনক ঘটনা কিন্তু ঘটবে এই 2025-এ। আগামী এইসব প্রেডিকশনগুলো আমি আপনাদের সামনে করে থাকি। যাই হোক, গ্রহের কার্যকারিতা সব থেকে বেশি থাকে যে গ্রহের, এর মধ্যে বৃহস্পতি জ্ঞান, চেতনা, অর্থের কারক, শনি ন্যায়, জাস্টিস, বিচার ব্যবস্থা যেগুলো আছে, উকিল, বিচার ব্যবস্থা যা আছে টোটাল সবকিছুই হচ্ছে শনি। এই যে নেতা মন্ত্রী সব জেল হাজতবাস সবকিছুই শনি, যা হচ্ছে সব শনি। কারকতা, তুমি আগে এই কাজ করেছো, তুমি আজকে এই ফলটা পাবে। এর মধ্যে রাহুরও কিছু কারকতা আছে। এই রাহু আবার ভালো থাকলে ইঞ্জিনিয়ার, ভালো নেতা মন্ত্রী বানাতে পারে, আবার জেল হাজতও করাতে পারে। এর আগে আমার ভিডিওতে করা আছে রাহু খারাপ হলে কি কি হবে, রাহু কি কি বানাতে পারে, কি কি হতে পারে, উপরে তুলতে পারে আপনাকে, নিচে ধপাস করে ফেলতেও পারে। রাহুর 1 সেকেন্ড সময় লাগবে না। আপনাকে পয়সা দিতে পারে, সেই পয়সা আপনি নিলেন 2 নম্বরই পয়সা বা ঘুষের পয়সা যেটা আমরা বলি, সেটা আবার কিন্তু সেই তার জন্য আবার জেল হাজত করাতে পারে, যেটা এখন ঘটছে। যাই হোক, আর ভালো না থাকলে কেতু, এই স্থিতিশীল গ্রহদের মধ্যে কেতু আরেকটা আছে। কেতু যদি সহায় থাকে, রিসার্চার, গবেষক, অঙ্ক বিশদ, ম্যাথামেটিশিয়ান যারা হয়, ইনটিউশন পাওয়ার খুব ভালো থাকে। যদি কেতু ভালো থাকে, খুব ভালো, তাদের ইনটিউশন পাওয়ারটা মারাত্মক থাকে, বিশাল হাইফাই ইনটিউশন পাওয়ার হয় তাদের। আর বৃহস্পতি ভালো না থাকলে জন্মছকে শনি ভালো ফল দেয় না। বৃহস্পতি যদি ভালো অবস্থানে না থাকে শনি তাহলে ভালো ফল দেবে না। বৃহস্পতি ভালো ফল কোথায় দেয়? বৃহস্পতি মেষে ভালো ফল দেয়, বৃহস্পতি কর্কটে দেয় ভালো ফল, তুঙ্গস্থ থাকে, বৃহস্পতি সিংহে ভালো ফল দেয়, বৃহস্পতি ধনুতে মিনে, এই পাঁচ জায়গায় বৃহস্পতি ভালো ফল দেয়। মেষ, কর্কট, সিংহ, ধনু এবং মিন। আর সব জায়গায় কি বৃহস্পতি ভালো ফল দেয় না? ফল দেয়, নেগেটিভ রেজাল্টটা বেশি দেয়, ভালো রেজাল্টটা একটু কম দেয়। তা এখন বৃহস্পতি বসে আছে তো শুক্রের ঘরে, বক্রি অবস্থায় রয়েছে, বক্রতা ত্যাগ হবে ফেব্রুয়ারি মাসে। যাই হোক, 2025-তে বৃহস্পতি মিথুন রাশিতে প্রবেশ করবে, এটা আগে বলেছি। আবার বৃহস্পতি রাশি পরিবর্তন করবে। তাই এই যে মিথুন রাশিতে প্রবেশ করলে খুব ভালো হবে, কিন্তু একটা সপ্তমপতি দশমপতি রাশিতে বসে পঞ্চমে দৃষ্টি দিচ্ছে, দৃষ্টি দেবে, সন্তানের উন্নতি হবে, কর্মপ্রাপ্তি ঘটবে, সন্তানের পড়াশোনা ভালো হবে, সন্তানের ভালো উন্নতি ঘটবে, রেজাল্ট ভালো হবে, পড়াশোনা হলে রেজাল্ট, সন্তানের রেজাল্ট ভালো হবে। সন্তানের জন্য যারা মিথুন রাশির মা বাবা আছেন, তারা সন্তানের জন্য গর্ববোধ হবে তাদের। এইসবগুলো ঘটবে মিথুন রাশির, এইসবগুলো হবে, আসবে পাশে। আবার সপ্তমে দৃষ্টি দিচ্ছে, সপ্তমপতি রাশিতে বসে সপ্তমে দৃষ্টি দিচ্ছে, তাহলে সপ্তমপতি সপ্তমে দৃষ্টির ফলে কি হবে না, স্ত্রীর উন্নতি হবে। যারা কাজ করেন, এখন ম্যাক্সিমাম মহিলারা কাজ করছেন প্রচুর, তাদের খুব উন্নতি আছে, তাদের মারাত্মক উন্নতি ঘটবে। সপ্তমপতি যদি সপ্তমে দৃষ্টি দেয় তাদের খুব ভালো উন্নতি হবে। বৃহস্পতি আবার আরেকদিকে অর্থদাতা গ্রহ, অর্থদান করে বৃহস্পতি। নবমে ভাগ্যভাবে দৃষ্টি দিচ্ছে, শনি ওখানে বসে আছে নবমভাবে, ভাগ্যভাবে দৃষ্টি দিচ্ছে, দশমপতির ভাগ্যভাবে দৃষ্টি, কর্মের জন্য ভাগ্যের সাহায্য পাবে, নতুন কর্মপ্রাপ্তির জন্য ভাগ্য সহায় থাকবে, নতুন কাজের চেষ্টা যারা করছেন তারা ভাগ্যের সাহায্য পাবেন, অর্থ ইনকামের ক্ষেত্রে ভাগ্যের সহায়তা পাবেন প্রচুর। এগুলো ঘটবে, এগুলো ইন্ডিকেট করছে যে এই রাশি, এই গ্রহগুলো এখানে যাবে, এই সঙ্গে সংযোগ করবে বা দৃষ্টি দেবে, সেইগুলো কিন্তু ঘটতে বাধ্য, সেগুলো আসবে, সেগুলো ইন্ডিকেট করছে। মার্চের পরে আরো ভালো ফল পাবে মিথুন। শনি দশমে যাবে কর্মস্থানে, ভাগ্যপতি দশমে যাবে, আবার দশমপতির ভাগ্যভাবে দৃষ্টি আছে, তাহলে খুব ভালোভাবে নতুন কর্মপ্রাপ্তি ঘটবে। যারা চেষ্টা করছেন তারা চেষ্টা করুন, কর্মপ্রাপ্তির খবর পাবেন এবার। আর দ্বাদশে দৃষ্টি দেবে শনি, বিদেশে কর্মলাভ হতে পারে। দ্বাদশে দৃষ্টি দেবে শনি মিনে গিয়ে মার্চ মাসের পরে শনি 29শে মার্চ মিনে যাবে, মিনে গিয়ে বৃষতে দৃষ্টি দেবে, তৃতীয় দৃষ্টি। দ্বাদশে শনি বা রাহুর দৃষ্টি থাকলে বিদেশে হবে, বিদেশে কর্মপ্রাপ্তি হবে। শনি কর্মকারক, ন্যাচারাল জোডিয়াক যদি আমি দেখি রাশিচক্র, শনি কর্মকারক গ্রহ, কর্মফলদাতা, তা বিদেশে কর্মপ্রাপ্তি ঘটবে। আবার ভাগ্য সেই বৃহস্পতি আবার ভাগ্যভাবে দৃষ্টি দিয়ে রেখেছে, এই জিনিসগুলো ঘটবে।
আর ভালো সম্ভাবনা দেখা যাচ্ছে। এই যে যোগ, এই যোগগুলো কিন্তু খুব ভালো থাকবে। কর্মে স্থানান্তর ঘটবে, বদলি হতে পারে। যারা চেষ্টা করেছেন এর আগে ফল পাননি, এবার ফল পাবে। যারা বহুজাতিক বিদেশি বহুজাতিক সংস্থা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে যারা কাজের চেষ্টা করছেন ভালো ফল পাবেন, ভালো যোগ চলছে, খুব ভালো ফল পাবেন। শনি তবে মিনে থাকলে শনি একটা জড়তা দেয়, একটা আড়ষ্ট ভাব থাকে, এটা মনে একটা ভয় ভীতি দেয়। এই জায়গাটা কিন্তু কাটিয়ে উঠতে পারলে সাফল্য নিশ্চিত। এই জায়গাটা একটু কাটিয়ে উঠতে পারে যাদের শনি ভালো পজিশনে আছে তাদের কিন্তু ভালো জন্মছকে। আমি এর আগে বললাম একটা মিথুন রাশির কেন খারাপ, সব মিথুন রাশির কি একরকম যাবে? সব মিথুন রাশির একরকম যাবে না। কেন যাবে না সেটা আমি ব্যাখ্যা করেছি। যাই হোক, আর রাহু নবমে প্রবেশ করলে যারা সেলসের কাজ করেন, রাহু নবমে যাবে, কুম্ভতে আসবে। কুম্ভতে রাহু খুব ভালো ফল দেয়, স্ট্রং থাকে রাহু, বায়ুকারক রাশি কুম্ভ, খুব ভালো ফল দেবে। আর এটা এই যেগুলো বলছি সেগুলো কিন্তু মিথুন রাশি লগ্নের জন্য প্রযোজ্য। মিথুন রাশি ধনু লগ্ন, মিথুন রাশি তুলা লগ্ন, মিথুন রাশি বৃশ্চিক লগ্ন হতেই পারে, মিথুন রাশি মেষ লগ্ন, মিথুন রাশি বৃষ লগ্ন, অনেক কিছু হতে পারে। এটা খালি মিথুন রাশি, অন্য লগ্ন হলে রাশিটাকে ধরতে হবে। এগুলো ঘটবে। মেইন মেইন পয়েন্টগুলো আমি আলোচনার চেষ্টা করছি, আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি, আপনারা যাতে সহজে খুব তাড়াতাড়ি ধরে ফেলতে পারেন, বুঝতে পারেন যে রাহু নবমে গেলে কি হবে। এই কুম্ভতে রাহু প্রবেশ করবে, কাজের যারা সেলসের কাজ করেন তাদের খুব উন্নতি হবে, কাজের সূত্রে ভ্রমণ হবে, ভ্রমণের মাধ্যমে কাজ হবে। যারা গাড়ি বাইক এসব চালান, দুর্ঘটনা ঘটার সম্ভাবনা আছে, হাড় ভাঙার যোগ আছে, মঙ্গল বক্রি রয়েছে, মঙ্গলের বছর আমি এর আগে বললাম হসপিটালাইজ হওয়ার সম্ভাবনা আছে। মঙ্গল ভ্রাতার কারক গ্রহ, ভাইয়ের সঙ্গে সম্পর্ক নষ্ট হয়ে যেতে পারে, সম্পর্ক তলানিতে যাবে, সম্পত্তি নিয়ে অশান্তি ঝামেলা হবে, এগুলো ঘটবে, এগুলো পাচ্ছি, এগুলো সতর্ক করে দিচ্ছি আগে থেকে। একটা কথা আছে, prediction is better than cure, prevention is better than cure. অর্থাৎ অসতর্ক হয়ে আমি ভুগলাম, আমি বিছানায় পড়ে রইলাম, আমার শরীর খারাপ হয়েছে, ওষুধ খেয়ে আবার এই দিনটাও নষ্ট হলো, আমার সবকিছু নষ্ট হলো। তার আগে থেকে আমি সতর্ক নিয়ে অল্পের উপর দিয়ে আমার চলে গেল, এগুলো ভালো। তা এই জিনিসগুলো কিন্তু করতে হবে। আর এই যে এগুলো আগে আমার বলা আছে, মঙ্গল বকরি যে ভিডিও তাতে এতে আমার বলা আছে। এরপরে মঙ্গল মিথুন রাশি, জানুয়ারিতে মঙ্গল মিথুন রাশিতে যাবে। আবার মঙ্গল তখন কি হবে, তখন রাগ বাড়বে, ক্রোধ বাড়বে, এই ক্রোধটাকে একটু সংযত করে চলতে হবে। মানসিক অস্থিরতা বাড়বে এই সময়, মেন্টাল ব্যালেন্স ঠিক থাকবে না সবসময়, রাগের বশে মারাত্মক ভুল হতে পারে অনেক ক্ষেত্রে, সতর্ক থাকবে। যাদের জন্মছকে মঙ্গল বকরি আছে তারা একটু সতর্ক থাকবে, তাদের খুব সতর্ক থাকতে হবে, তারা কিন্তু ব্যাড ইম্প্যাক্টটা কিন্তু তাদেরকে ক্ষেত্রে এটা কিন্তু খুব ভোগাবে তাদেরকে। আবার অনেকের ক্ষেত্রে খুব ভালো ফল দেবে, সবাই একরকম ফল পাবে না, আমি এর আগে বলে দিয়েছি। মুখের ভাষা নিয়ন্ত্রণ করতে হবে, মুখের কথা নিয়ন্ত্রণ করতে হবে। বুধ ভালো থাকলে এটা সম্ভব, বুধ ভালো না থাকলে এটা সম্ভব নয়। এর আগে আমি বললাম বুধের স্থান এখানে ঠোঁটে, কথা, বাক্য, বাক্যের মাধ্যমে সবকিছু হবে, বাক্যের মাধ্যমে শত্রু মিত্র হবে, মিত্র শত্রু হয়ে যাবে। তো এই জায়গাটা কিন্তু বুঝতে হবে, এই জায়গাটা চলতে হবে, মেনে চলতে হবে। এরপর মিথুনে গিয়ে আবার কর্কটে যাবে, সবশেষে আবার সিংহ রাশিতে যাবে, মঙ্গল সেই ম্যাক্সিমাম 7 জুন। এই যে যাওয়া আসা বকরি মার্গি হবে, যাওয়া আসা, এটা কিন্তু একটা রেজাল্ট দেবে। ভাগ্যপতি আবার শনি নিজের ঘরে কুম্ভতে বসে আছে। এরপর 29 তারিখ নাগাদ আবার শুক্র কুম্ভতে শনির সঙ্গে সংযোগ ঘটবে। শুক্র শনি 29শে ডিসেম্বর, এই জানুয়ারি 1 জানুয়ারি যে শুক্র শনি একটা সংযোগ ঘটবে, খুব ভালো সংযোগ, ভালো যোগ তৈরি হচ্ছে। শুক্র শনি অর্থের জন্য খুব ভালো, অর্থের জন্য কিন্তু ভীষণ ভালো যোগ। শুক্র শনি কম্বিনেশন, শুক্র বৃহস্পতি, শনি বৃহস্পতি, এইসব কম্বিনেশনগুলো অর্থের জন্য খুব ভালো। শুক্র চন্দ্র, চন্দ্র বৃহস্পতি, শনি চন্দ্র অর্থের জন্য কিন্তু খুব ভালো কম্বিনেশন। আর বুধ ষষ্ঠে থাকবে, তা ষষ্ঠে বুধ থাকলে কি হবে, পড়াশোনার ক্ষেত্রে কিন্তু ডিস্টার্ব হবে। বুধ চঞ্চল, বালগ্রহ, ডিস্টার্ব, ছটফটে প্রকৃতি। তারপরে যেমন করে বুধের স্বভাব যেরকম, কখন কি করবে তার কোনো ঠিক থাকে না। বাচ্চাদের যেরকম স্বভাব হয় বুধের সেরকম স্বভাব, যেরকম মানসিক অবস্থা সেরকম তখন সে সেরকম করবে। কখন কি করবে বোঝা খুব মুশকিল। বুধের যেরকম স্বভাব, যে গ্রহের সঙ্গে সংযোগ করবে সেই গ্রহের মতো আচরণ করবে। রবির সঙ্গে থাকলে একরকম আচরণ করবে, আবার রাহু কেতু বা শনির সঙ্গে থাকলে স্ট্যামারিং প্রবলেম দেয়, তোতলামি দেয়, কথাবার্তায় জড়তা আসে, অসুবিধা হয়, এইসবগুলো দেবে বুধ। 7 8 7 8 9-এ যারা পড়ছে সবার উদ্দেশ্যে বলছি, একটা সিলি মিস্টেক হবে, বুধ সিলি মিস্টেক করায়, বুঝবার অসুবিধা হবে। বুধ সবকিছু এইসবগুলোর কারক গ্রহ, সবকিছু ছোট ছোট ভুল হবে, সবকিছু ঠিক করছে কিন্তু এই ছোট ছোট ভুলগুলো কিন্তু সমস্ত জিনিসটাকে মাটি করে দেবে। অঙ্ক সব ভুল করেছে, লাস্টে মাঝখানে মাঝখানে ছোট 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 সব ঠিক করলো, ঠিক করে মাঝখানে ছোট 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 কিছু ভুল করে বসে আছে, ব্যাস উত্তরটা ঠিক। মাস্টার এবার যখন দেখছে তখন দেখছে অঙ্কটা পুরোটাই ভুল করেছে। এই সিলি মিস্টেক হবে, সিলি মিস্টেকগুলোকে কিন্তু কারেকশন করতে হবে। প্রথম থেকে শেষ সবকিছু ঠিক, কিন্তু মাঝখানে অসংখ্য ছোট ছোট ভুল, এগুলোর বিচার করিয়ে নেওয়া দরকার, এগুলো বিচার করাতে হবে। একটা ভাইটাল টাইম, এই সময় কারেকশন না হলে কিন্তু পরবর্তীকালে আর কারেকশনের কোনো জায়গা থাকবে না। এই সময়, এই বয়সে, যেই বয়সে যেটা হয়, যেই বয়সে যেটা দরকার, পড়াশোনার জন্য চারটে গ্রহের প্রয়োজন আছে, বুধ, বৃহস্পতি, চন্দ্র এবং রবি। এই চারটে গ্রহের পড়াশোনার জন্য কিন্তু খুব প্রয়োজন। চন্দ্র হচ্ছে মন, মাথা, বাড়ির পরিবেশ। চন্দ্র যে আমার মানসিক অবস্থা যদি ঠিক না থাকে আমার পড়াশোনা ভালো হবে না। আবার রবি হচ্ছে বিদ্যাজনিত যশ, যে যশ খ্যাতি, রবি সেই যশ খ্যাতি রবি দেবে। বৃহস্পতি জ্ঞান চেতনা, বুদ্ধির কারক গ্রহ হচ্ছে বুধ। আমার যদি বৃহস্পতি ভালো, আমার বুধ ভালো নেই, আমি অ্যাপ্লিকেশন করতে পারলাম না, ওই রকম ওই ভুল হবে, ছোট ছোট ভুল হবে। আমার রবি ভালো নেই, আমার কোনো খ্যাতি হবে না, কোনো টেনে টেনে পাস করে গেলাম। অঙ্ক সব ঠিক করেছে, অঙ্ক খুব ভালো স্টুডেন্ট, সে 80-90 পাওয়ার মতো স্টুডেন্ট, কিন্তু পরীক্ষার রেজাল্টের সময় দেখা যাচ্ছে সে 40 পেয়ে বসে আছে। বুধ খারাপ, বৃহস্পতি খারাপ, তার জ্ঞান রয়েছে, বৃহস্পতি ভালো, বুধ খারাপের জন্য সে সিলি মিস্টেক করেছে। এর আগে যেটা বললাম যে সিলি মিস্টেক করবে, ছোট ছোট সিলি মিস্টেক করলে কিন্তু এই প্রবলেমগুলো দেখা দেবে।
এই ছোটো ছোটো সিলি মিস্টেক, এতে করে এই সমস্যাগুলো আসবে। এই সমস্যাগুলো কিন্তু বিচার করিয়ে নেওয়া দরকার। বুধ হচ্ছে বাক শক্তির কারক। আমি বারবার একটা কথা বলছি, বুধ বাক শক্তির কারক। বুধ ভালো থাকলে কথাবার্তা ভালো হবে, ব্যবসা ভালো হবে, যোগাযোগ ভালো থাকবে, এই সবগুলো খুব ভালো হবে, ভালো দিকে যাবে আস্তে আস্তে। মিথুন রাশি পড়াশোনার ভালো যোগ আছে, নিম্নবিদ্যা তো খুব ভালো হবে, যারা উচ্চশিক্ষার যোগ ভালো আছে, বিদেশে যারা যেতে চাইছেন পড়াশোনার যোগ থাকবে, তারা বিদেশে পড়াশোনা করতে যেতে পারবেন। তবে মানসিক অস্থিরতা থাকবে, মানসিক অস্থিরতা একটা সারা বছর ধরে কিন্তু কম বেশি থাকবে। জন্মছকে যাদের মঙ্গল বক্রি আছে তাদের ভুগতে হবে, তাদের প্রবলেম ক্রিয়েট হবে, সমস্যা তৈরি হবে, এই জায়গাটা থেকে রিকভার করতে হবে। আবার 2025-এ বাড়িঘর কেনার যোগ আছে, যারা বাড়ি গাড়ি কিনতে চাইছেন 2025-এ চেষ্টা করুন, সব রকম লোন অ্যাপ্লাই করুন, লোন পেয়ে যাবেন। লোনের কথা প্রমোটিং গাড়ির ব্যবসা যারা করছেন বিশেষ উন্নতি হবে, বিশেষ যোগ আছে তাদের জন্য প্রমোটিং বা গাড়ির ব্যবসা যারা করেন, যারা এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করছেন, বিদেশে যারা ব্যবসা করছেন তাদের প্রচুর উন্নতি হবে, তাদের ক্ষেত্রে খুব ভালো হবে। যারা বই খাতা ইত্যাদি প্রকাশনা, পাবলিশার্স, বই খাতার ব্যবসা, ছাপাখানার ব্যবসা, প্রেসের ব্যবসা, তাদের প্রচুর উন্নতি। যারা মিডিয়া লাইনে আছেন তাদের খুব ভালো হবে। যারা মিডিয়া লাইনে আছেন, যারা সিনেমা লাইনে আছেন, অভিনেতা অভিনেত্রী, তাদের খুব ভালো হবে, তারা ভালো কন্ট্যাক্ট পাবেন, তারা ভালো যোগাযোগ পাবেন, এসবগুলো ঘটবে। আবার সব মিথুন রাশির একরকম যাবে না, আমি বারবার বলছি, দশা অন্তর্দশার উপরে সবকিছু নির্ভর করবে, নিজের জন্মছকের উপরেও অনেক কিছু নির্ভর করবে। নিজের জন্মছকটা মিলিয়ে নেওয়ার দরকার আছে, বুধের অবস্থান কোথায়, বৃহস্পতির অবস্থান কোথায়, এগুলো মিলিয়ে শনির অবস্থান কোথায়, শনি এই চারটে দীর্ঘ দীর্ঘ রাশি পরিবর্তন করবে, আমি এর আগে বলে দিয়েছি। যারা রাহু কুম্ভতে যাচ্ছে, যারা শেয়ার বাজারের সঙ্গে যুক্ত, শেয়ার বাজারে কাজকর্ম করেন, শেয়ার বাজারে টাকা খাটান বা শেয়ার বাজার নিয়ে শেয়ার ট্রেডিং করেন, তাদের 2025-এ খুব ভালো যাবে, ভালো প্রফিট করবেন। 2025-এ রক্তঘটিত রোগে বেশি করে ভুগতে হবে মঙ্গলের বছর, এটা জন্মছকে মঙ্গলের অবস্থানের উপর অনেক কিছু নির্ভর করবে। আমি এর আগে বললাম, কারণ ষষ্ঠপতি মঙ্গল রক্তের কারক। যাদের প্রেশার সুগার আছে, থাইরয়েড আছে, তারা তো সতর্ক থাকবেন। যাদের হার্টের সমস্যা আছে তারা বিশেষভাবে সতর্ক থাকুন, হার্টের সমস্যা কিন্তু আসবে, যারা প্রেশারের সমস্যা দেখা দেবে, এসবগুলো দেখা দেবে। দুর্ঘটনার যোগ প্রবল থাকবে, ভাইয়ের সঙ্গে অশান্তি হবে, এসবগুলো মেন মেন পয়েন্টগুলো আমি আপনাদের সামনে তুলে ধরার, বোঝবার সুবিধার জন্য তুলে ধরার চেষ্টা করছি। 2025 মঙ্গলের বছর, কিছু না কিছু ওলট পালট হবে। লাল সবুজ রঙের যত ভ্যারাইটি আছে, লাল রং সবুজ রঙের যত ভ্যারাইটি আছে, সাদা রং বেশি করে ব্যবহার করুন। 2 6 5 11 4 এই সংখ্যাগুলো বেশি করে ব্যবহার করুন, খুব ভালো হবে, ভালো ফেভারেবল সংখ্যা এগুলো 2025-এর আপনাদের জন্য। আর নেম প্লেটে লাল রং দিয়ে বাড়ির দরজায় নিজের নাম লিখে রাখুন, খুব ভালো হবে। এসবগুলো হবে, এগুলো করুন, খুব ভালো ফল পাবেন।
তা এটা গেল মিথুন রাশির কিরকম যাবে। আর একটা কাজ করবেন, সেটা হচ্ছে সবশেষে বলি, বাড়ির দরজায় তামার পাত বা তামার রিং কিছু ঝুলিয়ে রেখে দেবেন। একটা কোনায় বাড়ির দরজায় তামার রিং ঝুলিয়ে রেখে দেবেন, খুব ভালো ফল পাবেন। মঙ্গলের বছর তামার রিং ঝুলিয়ে রেখে দেবেন। ওং রিং সিং ভৌমায় নমঃ, ওং ক্রাং ক্রিং সব ভৌমায় নমঃ, এই মন্ত্রটা 108 বার করে রোজ পাঠ করবেন, খুব ভালো ফল পাবেন। তাহলে আজকে এই পর্যন্তই থাকলো মিথুন রাশি 2025। আবার অন্য রাশি নিয়ে আরেকদিন আসবো। ধন্যবাদ, নমস্কার।